দ্বিতীয় যে জালিয়াতিটি আমরা দেখেছি সেটা হলো এই সহিহ বুখারীর তিনশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় তারা এখানে রফুল ইয়াদাইন বিষয় সম্পর্কে লিখেন, হাদিস জগতের শ্রেষ্ঠ ইমাম ইসমাইল বুখারীর জুজউ রফইল ইয়াদাইন নামক একটি স্বতন্ত্র হাদিস গ্রন্থই রচনা করেছেন, যার মধ্যে একশো আটানব্বইটি হাদিস বিদ্যমান। ছাপা তাওহীদ পাবলিকেশনস, ঢাকা। এখানে যে বিষয়টি তারা উল্লেখ করেছেন, আমি যখন তাদের এই কিতাবটি দেখেছি তাওহীদ পাবলিকেশনের, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তারা আশ্চর্য হয়েছে যে মানুষ কিভাবে মিথ্যা বানোয়াট কথা বলতে পারে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা এই বিষয়ে কিতাব লিখেছেন, আমার সামনে যে কিতাবটা রফুল ইয়াদাইন বিষয়ে, কিন্তু উনি উনি এখানে যে হিসাব দেওয়া হয়েছে একশো আটানব্বইটি হাদিস উল্লেখ করেছেন, একটা ডাহা মিথ্যা কথা এবং বানোয়াট ছাড়া আর কিছুই না। কারণ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা এখানে যেই সংখ্যাগুলো তারা এই অনুবাদ করার ক্ষেত্রে তারা যেভাবে সংখ্যা লাগিয়েছেন, যেই সংখ্যা লাগিয়েছেন এটা দেখলে আশ্চর্য হবেন আপনারা যে এমন এমন হাদিসের ক্ষেত্রেও তারা সংখ্যা লাগিয়ে হিসাব বাড়িয়েছেন যেখানে যে হাদিসগুলোর মধ্যে রফুল ইয়াদাইন না করার কথা এসেছে। আবার এমন হাদিসের মধ্যেও তারা এই সংখ্যা লাগিয়ে হিসাব বাড়িয়েছেন যেগুলোতে বিভিন্ন ইমামদের, যারা আলদিদের ইমাম যারা আছেন তাদের বিভিন্ন মন্তব্য আছে। আমি বোঝার জন্য এখানে কয়েকটা উদ্ধৃতি পেশ করছি তারা এখানে কি জালিয়াতিটি করেছেন। এখানে যে সংখ্যা লাগানো হয়েছে উনত্রিশ, এখানে দেখেন যে উনত্রিশ নম্বর যে সংখ্যা লাগানো হয়েছে, এখানে উনত্রিশ নম্বর সংখ্যায় কিন্তু রফুল ইয়াদাইন না করার হাদিস উল্লেখ করা হয়েছে, অথচ তারা এখানে আটানব্বই একশো আটানব্বই শেষে যে হিসাব লাগানো হয়েছে বোঝানোর জন্য একশো আটানব্বইটা হাদিস এখানে আছে। কোন হিসাবে আছে? যে এখানে যে হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আবু বকর আন-নাহশালী বর্ণনা করেন, তিনি আসিম বিন কুলাইব হতে, তিনি তার হতে বর্ণনা করেন যে আলী রাদিয়াল্লাহু আনহু প্রথম তাকবীরে তার হস্তদ্বয় উত্তোলন করেন, অতঃপর পুনরায় করেননি। এটার মধ্যে সংখ্যা লাগানো হয়েছে উনত্রিশ নম্বর হাদিস। এই হলো একটা। আরেকটা দেখেন, এখানেও রফুল ইয়াদাইন না করা বিষয়ে যে হাদিসটা উল্লেখ করা হয়েছে সেখানের মধ্যে তারা সংখ্যা লাগিয়েছে উনসত্তর। এই যে এখানে ছয় নয় উনসত্তর। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন, সুফিয়ান, এরপরে ড্যাশ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি কি তোমাদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত পড়ব না? অতঃপর তিনি সালাত পড়লেন এবং একবার ব্যতীত তার হস্তদ্বয় উঠালেন না। অথচ এখানে সংখ্যা লাগানো হলো, আর এটার অনুসরণ করে তাওহীদ পাবলিকেশন তারা বলে দিল যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা নাকি একশো আটানব্বইটা হাদিস উল্লেখ করেছে। শুধু কি তাই, চুয়ান্ন নম্বর পৃষ্ঠার মধ্যেও একই কাজ, এখানেও রফুল ইয়াদাইন না করার বিষয়ে যে হাদিস সেখানে উল্লেখ করে এটার মধ্যে সংখ্যা লাগানো হয়েছে। যেমন এই সাতাত্তর নম্বর হাদিস এখানে আপনারা দেখেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ওয়াকি বলেন, এরপরে ড্যাশ বারা আন ইবনে আবি লাইলা আনিল বারা, হ্যাঁ বারা হতে বর্ণিত, তারা এখানে লেখছেন বারা আ, এটা একটা হাস্যকর বিষয়। হ্যাঁ, বাংলা অনুবাদ করেছে বারা আ, এমন সাহাবী নামে আমার জানা মতে কেউ নেই, এখানে হবে আনিল বারা। তো বারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার হস্তদ্বয় উত্তোলন করতে দেখেছি, তিনি তাকবীর বলতেন, অতঃপর তিনি উত্তোলন করেননি। তো এই যে কোথায় সংখ্যা লাগালো, এখানে কোথায় রুকু থেকে যাওয়া, রুকু থেকে উঠার সময় রফুদ্দিন কথা কথা আছে, কোথাও তো নেই। অনুরূপ ভাবে এরকম বিভিন্ন জায়গায়, আরো বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গার মধ্যে এই জালিয়াতিগুলো করা হয়েছে এবং সংখ্যা বাড়ানো হয়েছে, দেখানো হয়েছে যে একশো আটানব্বইটি হাদিস আছে। এই যে বিভিন্ন ধরনের ইমামদের বক্তব্য এখানে আছে। এই যে সত্তর নম্বরে যদি আপনারা দেখেন, দেখেন এখানে আছে আহমদ ইবনে হাম্বল বলেন, তিনি ইয়াহিয়া ইবনে আদম থেকে বর্ণনা করেন, আমি আব্দুল্লাহ ইবনে ইদ্রিসের কিতাবে দেখেছি তিনি আসিম ইবনে কুলাইব হইতে বর্ণনা করেন, এই যে তার মধ্যে সুম্মা লাম ইয়াউদ উল্লেখ নেই। এটা কি কোনো হাদিস হলো? এটা কি কোনো সাহাবায়ে কেরামের বক্তব্য হলো? এরকম ভাবে বিভিন্ন ইমামদের বিভিন্ন বক্তব্যগুলো এনে সংখ্যা লাগিয়ে হাদিসের পরিমাণ বাড়ানো হয়েছে, দেখানো হয়েছে যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা এই কিতাবের মধ্যে একশো আটানব্বইটা হাদিস উল্লেখ করেছে। এটা একটা প্রতারণা, ধোঁকা, মানুষকে এটা বুঝ দেওয়ার জন্য যে এ সম্পর্কে অনেক হাদিস এসেছে, অনেক হাদিস বর্ণিত হয়েছে।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखो।